আসসালামু আলাইকুম। এ বি সাহেব, কি খবর?
সালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন সবাই? এই এই দিয়া মোবাইল দিয়া। হ্যাঁ, বসেন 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 বসেন।
আমরা সবাই বলেন, হ্যাঁ হ্যাঁ,
আসেন মুরব্বী।
আপনারা থাকেন, আসেন,
Jamaat-e-Islami বাংলাদেশ আগামী দিনে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, আধুনিক সমৃদ্ধশালী বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
আসেন।
আর এইটা করতে গেলে তো ভাই কোরআন ছাড়া হবে না, কোরআনের আইন ছাড়া এইটা সম্ভব নয়। সেই জন্য আসুন আমরা আগামী দিনে দল মত নির্বিশেষে কোরআনের পক্ষে রায় দিয়া কোরআনের রাষ্ট্র যেন দেশে প্রতিষ্ঠিত হয় এবং ইসলামের পতাকা যেন পথ পথ করে বাংলাদেশের জমিনে ওড়ে, এই দৃশ্য আমরা একটা বারের জন্য দেখতে চাই। আসুন আমরা সকলে মিলে আগামীতে কোরআনের পক্ষে রায় দিয়া বাংলাদেশের ইসলামের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর আইন এবং সত্যকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি আধুনিক এবং সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়ে তুলি। স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে, কেউ কোরআন দিয়া রাষ্ট্র চালায় নাই। সেই জন্য আসুন আমরা সকলে মিলে আল্লাহর আইন এবং সত্যকের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা সকলেই চেষ্টা করি। যেহেতু আমরা সকলেই মুসলমান, আকাশ আল্লাহর, জমিন আমরা আল্লাহর, আমরাও তার আইনটা তো তারই চলার কথা ছিল, কিন্তু এইটা চলে নাই। সেই জন্য আসুন আমরা সকলে মিলে সবকিছু দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে আগামী দিনে কোরআনকে পার্লামেন্ট দেওয়ার জন্য আমরা সকলেই চেষ্টা করি। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
সকলে একমত ইনশাআল্লাহ আমরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল।